আসসালামু আলাইকুম। আরবি এবং ইসলামিক স্টাডিজ এর জন্য আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B two ইউনিট এবং ইসলামিক ইউনিভার্সিটি থিওলজি ইউনিটে এই প্রশ্নগুলো থেকে কমন আসবে। তো এগুলো আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে কমন আসবে, কারণ এগুলো আমি প্রশ্ন অ্যানালাইসিস করে দিয়েছি। তো প্রথমত হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সম্মতি কোন প্রকারের হাদিস? এটা হচ্ছে তাকরিরি। এরপরে দ্বিতীয় দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসের সংখ্যা বাইশশো দশটি। মিসকাতুল মাসাবিহের ভাষা গ্রন্থ হচ্ছে মিরকাত। সনদে সাহাবীর নাম বাদ পড়াকে বলে মুরসাল। ফিরিস্তাগণ কাদের পদতলে ডানা বিছিয়ে দেন? জ্ঞান অন্বেষণকারীর পদতলে। এগুলা মুখস্থ করবা এবং নোট করে নিবা। ফিরিস্তাগণ কাদের পদতলে ডানা বিছিয়ে দেন? জ্ঞান অন্বেষণকারীর। এরপরে হাদিস সংকলনের স্বর্ণযুগ বলা হয় হচ্ছে হিজরি তৃতীয় শতক খলিফা উমর ইবনে আব্দুল আজিজের সময়কালকে। এরপর ইমাম বুখারী জন্মগ্রহণ করেন একশত চৌরানব্বই খ্রিস্টাব্দে। ইমাম বুখারী জন্মগ্রহণ করেন একশো চুরানব্বই খ্রিস্টাব্দে। হরুফুল কলকলাহ এর হরফ কয়টি? তা হচ্ছে পাঁচটি। এগুলা পরীক্ষাতে আবার রিপিট হবে। হুরুফুল কলকলাহ এর হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এরপর এখানে দেখেন ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, এখানে ইসলাম শব্দটি হচ্ছে খবর। ইন্নাদ্দিনা ইনদাল্লাহ হচ্ছে মুবতাদা। প্রথমে শুরুতে যেটা থাকে এটা হচ্ছে মুবতাদা, আর পরবর্তীটা হচ্ছে খবর। আল কোরআনে বর্ণিত আহসানুল কিসাস বলা হয় ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে। আহসানুল কিসাস বলা হয় হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কবিকে চাদর উপহার দিয়েছিলেন? এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, এটা আসবে পরীক্ষায়। কাব ইবনে জুহাইর। কাব ইবনে জুহাইর। আল মুয়াত্তা লেখক ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই। মুয়াত্তা গ্রন্থের লেখক হচ্ছে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই। আল হরফে জর হচ্ছে সতেরোটি, এই যে বা, তা, জিম, দাল, মুং, জমুজ, খলা এগুলা। এরপরে জমির শব্দের অর্থ হচ্ছে সর্বনাম। জমির শব্দের অর্থ হচ্ছে আরবিতে সর্বনাম, দদ, মিম, ইয়া, র এরকম আসতে পারে। আবার বাংলাতে জমির লেখা থাকতে পারে। তো জমির শব্দের অর্থ হচ্ছে সর্বনাম। জাহেলি যুগের শ্রেষ্ঠ কবি ছিলেন ইমরুল কায়েস। জাহেলি যুগে যেই কবিতা প্রতিযোগিতার আয়োজন করা হতো, এখানে শ্রেষ্ঠ কবি হিসাবে নির্বাচিত হয়েছিলেন ইমরুল কায়েস। তো এটা গুরুত্বপূর্ণ, এটাও পরীক্ষা আসবে। এরপরে তাশাহুদে তাশাহুদ ওয়াজিব হয় শবে মেরাজে। তাশাহুদ ওয়াজিব হয়, এটা হচ্ছে শবে মেরাজে। এরপরে হুদাইবিয়া সন্ধি লেখক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হচ্ছে বিষয়। তো এখানে যেগুলো দিয়েছি এগুলো তোমরা দেখবে। এটা দ্বিতীয় ক্লাস, প্রথম কালেমা কত প্রকার এটা দিয়েছিলাম, আর এটা হচ্ছে এখান থেকে হুবহু কমন আসবে। আর এই বিষয়গুলো বিস্তারিত আমি দিব। আর এখানে আমি আবার দেখিয়ে দিই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌন সম্মতি কোন প্রকারের হাদিস, তো হচ্ছে তাকরিরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা হচ্ছে কওলি, আর মৌন সম্মতি তাকরি তাকরিরি। এরপরে মিসকাতুল মাসাবির ভাষ্যগ্রন্থ হচ্ছে মিরকাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে বাইশশো দশ। সনদে সাহাবীর নাম বাদ পড়াকে বলে মুরসাল। ফিরিস্তাগণ কাদের পদতলে ডানা বিছিয়ে দেন? জ্ঞান অন্বেষণকারীর। হাদিস সংকলনের স্বর্ণযুগ বলা হয় হিজরি তৃতীয় শতককে। ইমাম বুখারী জন্মগ্রহণ করেন একশো চুরানব্বই খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে ইমাম বুখারী জন্মগ্রহণ করেন চুরানব্বই একশো চুরানব্বই খ্রিস্টাব্দে। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, এখানে ইসলাম হচ্ছে খবর। প্রথম শব্দটি হয় মুবতাদা, দ্বিতীয়টি খবর। আল কোরআনে বর্ণিত আহসা আহসানুল কিসাস বলা হয় ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কবিকে চাদর দিয়েছিলেন? কবি কাব ইবনে জুহাইর। আল মুয়াত্তা লেখক হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। হরফে জর হচ্ছে সতেরোটি। দমির শব্দের অর্থ হচ্ছে সর্বনাম। জাহিলিয়া যুগের শ্রেষ্ঠ কবি হচ্ছে ইমরুল কয়েস। তাশাহুদ ওয়াজিব হয় শবে মেরাজে। হুদাইবিয়া সন্ধি লেখক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো লিখে রাখবে। আর আমি এই ভিডিওগুলো দিচ্ছি, যারা স্কুলের আছো তারাও এখানে পরীক্ষা দিবা। এখানে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি তোমরা যদি আরবি ইয়াগুলো না পড়ো তাহলে দশ থেকে পনেরো ষোলোটা এখানে কমন পাবে, দশটা না পনেরো ষোলোটা এই প্রশ্নগুলো থেকে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।